নাটোরের বড়াইগ্রামে ঘুষ না পেয়ে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। BD Star TV news staff reporter Bellal Hossain বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
নাটোরের বড়াইগ্রাম উপজেলা কৃষি অফিসার শারমিন সুলতানার কাছে 50,000 টাকা ঘুষ দাবি ও ঘুষ না পেয়ে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে আনন্দ টিভির সাংবাদিক জাহিদ আলীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 22 মার্চ সকালে বড়াইগ্রাম উপজেলা পরিষদ চত্বরে সর্বস্তরের কৃষাণ কৃষাণীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত 19 মার্চ বিকেলে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন আনন্দ টিভির সাংবাদিক জাহিদ আলী উপজেলা কৃষি কর্মকর্তার কাছে ফোন করে 50,000 টাকা ঘুষ দাবি করেন। এ সময় সাংবাদিক জাহিদ আলী আনন্দ টিভির হেড অফিসের কর্মকর্তাদের বরাত দিয়ে বলে, টাকা না দিলে প্রায় 2 বছর আগের একটি ভিডিও নিয়ে রিপোর্ট করে দেবে। টাকা না দেওয়ায় আনন্দ টেলিভিশনের বড়াইগ্রাম প্রতিনিধি সাংবাদিক জাহিদ আলী প্রায় 2 বছর আগের একটি সামাজিক অনুষ্ঠানের ভিডিও সংগ্রহ করে বড়াইগ্রাম কৃষি অফিসার শারমিন সুলতানার বিরুদ্ধে গত 21 মার্চ আনন্দ টিভিতে মিথ্যা ও মন গড়া সংবাদ প্রকাশ করেন।
অফিস থেকে বলছে যে 50-এর কথা বলছে, এখন আমি কি বলবো? আমার কথা বলার রাস্তা নাই।
কি কি
আবার শুনবি?
বুঝিনি,
আমি আমি কিছু বলতে পারতেছি না, কি করবো?
অফিসের কথা কি বলছে?
আমার অফিস থেকে
হ্যাঁ
আমি বললাম যে এসব কিছু করা যাবে না, আমার আপা আমার কাছের লোক।
হ্যাঁ,
তো বলতেছে, প্রথমে তো আমাকে ইয়ে করলোই, এক মিনিট কথা বলতেছে, পরে বলতেছে যে 50-এর কথা বলছে।
কি বলো জাহিদ, যেটা আমি করিনি তো এখানে হচ্ছে এটা কেমন ধরনের কথা বলো? তুমি তো নিজেও তো সবকিছু শুনলা ভাই,
আমি ডিটেলস সব বলে দিচ্ছি, সব বলছি।
কৃষি অফিসার সহ অন্যান্যদের কোক খাওয়ার ভিডিওকে মদ বলে মন গড়া তথ্য উপস্থাপন করে। 50,000 টাকা ঘুষ দাবির অডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দাবিকৃত চাঁদা না পেয়ে এমন মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদের তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তারা আরও বলেন, একজন কৃষি অফিসারের সম্মানহানির জন্য সাংবাদিক জাহিদ আলীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তাই প্রশাসনের কাছে অনুরোধ জানিয়ে অপরাধীকে আইনের আওতায় আনার দাবি জানান তারা। এ বিষয়ে জানতে সাংবাদিক জাহিদ আলীর সাথে মুঠো ফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমি কোনো কৃষি অফিসারের কাছে কোনো ঘুষ দাবি করিনি।
এটা কেমন ধরনের কথা? এখন কথা হচ্ছে জাহিদ শোনো, তুমি তো সব শুনছো, সবার বয়ান নিছো, সবার কাছ থেকেই শুনছো। কথা হচ্ছে যে তোমার ইয়েকে বলো যে তারা যদি কারো মিথ্যা প্ররোচনায় যদি কোনো কিছু করতে চায়, সেটা কিন্তু হচ্ছে একটা, এখন রোজার দিন, রোজার সময় মানুষ এই ধরনের জিনিস যেন না করে ভাই, আল্লাহর গজব পড়বে।
আমি সব ক্লিয়ার করে বলছি এবং হচ্ছে আপনাদের বক্তব্য, ওই যে আপনাদের স্টাফের বক্তব্য, ঠিক আছে, ওটাও পাঠাইছি।
হ্যাঁ
দেখেন এই বিষয়। তারপরে ওই যে আপনি আরো ইয়া শোনালেন না আমার, যে ওদের বক্তব্যগুলো আমি সব ডিটেলস বলেছি, যে কাজটা করছে সে কিন্তু কোনো সৎ উত্তর দিতে পারে নাই, বুঝছেন?
হ্যাঁ।
এখন কি বলবো বলেন অফিসের বিষয়ে আমি
না, এখন অফিসের বিষয়, এখন তো ওরা যদি এরকম করতে চায়, এখন তো ভাই আমার করার কিছু নাই। যদি ওরা প্রমাণ করুক, এখন ওরা যে বলতেছে মদই ওরা এখন প্রমাণ করুক। আমি তো এখন এটাই তো বলবো, মদ প্রমাণ করুক এরা যে এটা আসলেই মদ। মদ ওরা কি এখানে ছিল না কি ছিল, ওরা মদ প্রমাণ করুক এখন। যদি ওরা প্রমাণ করতে না পারে আমি কিন্তু মামলা করে দিব কিন্তু।
দেখি তারপরে আরো কথা বলি, এখন সেটা কি বলবো বলেন।
একটা একটা একটু ভালো করে বোঝো ভাই, একটা মানি মানুষের মান সম্মান নষ্ট করার জন্য এই ধরনের প্ররোচনায় যারা লিপ্ত হইছে, দয়া করে তুমি অন্তত পক্ষে সত্যটাকে সত্য বলো, মিথ্যাটাকে মিথ্যা বলো। তোমার তোমার মাধ্যমে কিন্তু গেছে, এখন ওরা যা বলবে তাই। তুমি এখানকার রিপোর্টার না, তুমি news করো, তুমি news করো ভাই, তুমি news করো যে এটা সত্য না মিথ্যা।
এটাই তো আমি ফুল ক্লিয়ার কর,
তুমি দয়া করে সত্যকে সত্য বলো। তুমি ছোট ভাই, তোমাকে আমি অনেক স্নেহ করি, অনেক ভালোবাসি ভাই, তোমাদেরকে, তোমাদের সবাইকে ভালোবাসি। কিন্তু এইরকম সিচুয়েশনে আমি পড়বো, আন্তরিকতার কারণে আমাকে এই ধরনের সিচুয়েশনে পড়তে হবে, এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, কিন্তু হ্যাঁ, আসলে আমি অনেক আন্তরিক হয়ে গেছিলাম, যে আন্তরিক হওয়াতে যে সবাইকে নিয়ে, আমার কর্মচারীদেরকে আমি আন্তরিকতার সাথে দেখছি, আমার সাংবাদিক ভাই যারা আছে তাদের সাথে আমি আন্তরিকতার সাথে মিশছি, এই কারণে হচ্ছে আমি এই ধরনের সিচুয়েশন, এই ধরনের ফেস আমার করতে হচ্ছে।
বেশি আন্তরিক হয়ে গেছিলেন, বুঝছেন, বেশি আন্তরিক হয়ে গেছিলেন।
তো যাই হোক, দয়া করে তুমি অন্তত পক্ষে ভাই, তুমি আমার ছোট ভাই, সত্যকে সত্য বলো, মিথ্যা কি জিনিস মিথ্যাকে মিথ্যা বলো। আর এরপরেও যদি ওনারা করতে চায় তাহলে আমি মামলা করে দিব, আমি কিন্তু বলে দিচ্ছি। কারণ এখানে মদ প্রমাণ করতে হবে যে এটা মদ ছিল। এই এই জিনিস তাদেরকে তাদেরকে প্রমাণ করতে হবে, খালি লিখলেই হবে না।
তা তো একটা বিষয় থাকে। না সমস্যা নেই, আমি দেখছি তারপর।
আমি কিন্তু সত্যি ভাই আমি অনেক ব্যথিত। আমি মানে 6টা মাস আমি যে পরিমাণ ইয়ের মধ্যে পড়ছি, এখন রোজার রমজানের দিন যাচ্ছে, আমার হাজবেন্ড অসুস্থ, তার হাত ভেঙে গেছে, আমি তাকে নিয়ে এখন পর্যন্ত আমি ডাক্তারের কাছে দৌড়াচ্ছি, অফিস করতেছি, বাচ্চা ছোট, এর মধ্যেও আবার এই মানসিক প্যারা। আমার তো মনে হচ্ছে আমার জীবনটা মানে চলে গেলে গা মনে হয় এখানকার মানুষের বা সবার মনে হয় হচ্ছে তখন ইয়ে হবে, ফেরত আসবে যে না, একটা মানুষকে আমি মেরে ফেলতে পারছি আমরা মিথ্যা জিনিস দিয়ে। ঠিক আছে ভাই, ভালো থাকো। আমি মানে আমি কথা বলার ভাষাই আমি হারাই ফেলছি।
সেই দিনকার অনুষ্ঠানটা ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারির 2 বছর আগেকার। আমি অফিস শেষে 5:15টার সময় আমার অফিস স্টাফরা কেক নিয়ে এসে আমার সাথে উদযাপন করে এবং পরবর্তীতে আমরা সেখানে প্রোগ্রাম করি। তো সেখানে যে ভিডিওটা আপনাদের সামনে আসে, ভিডিওটা একান্তই হচ্ছে আমরা সবাই মিলে অফিসের সকল স্টাফ মিলে আমরা প্রোগ্রাম করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেখানে যে পানীয়টা আছে সেটা কোনো নেশা জাতীয় কোনো পানি না, এটা কোক। আমরা সবাই মিলেই।
আমাদের স্যারের ম্যারেজ ডে ছিল অনুষ্ঠান। অফিস শেষ করার পরে আমরা এই অনুষ্ঠানটা মানে যোগদান করি। ওদিনকে যে পানি জাতীয় যে জিনিসটা দেখা যাচ্ছে, আসলে ওটা কোনো নেশা জাতীয় জিনিস ছিল না, ওটা ছিল হচ্ছে কোক।
স্যারের ম্যারেজ ডে ছিল সেদিন, আমরা সবাই এই স্যারের রুমেই আমরা ইয়ে খাইছি, যে কোক খাইছি, কালো যেটা, ওইটা আমরা খাইছি। আর হচ্ছে একটু আনন্দ করছি আমরা।
আসসালামু আলাইকুম আপা,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম জাহিদ।
হোয়াটসঅ্যাপে কল দিয়েছিলাম, মনে হয় বিজি পেলাম আপনাকে।
আমি তো বুঝতেই পারিনি হোয়াটসঅ্যাপে ফোন দিছো। হোয়াটসঅ্যাপে কথা বলবা?
অফিসে যা বলছে আমার সমস্যা নাই, হোয়াটসঅ্যাপ আর ওপেন কি এখন কি বলবো, কিছু বলার নাই। অফিসে যা বলছে আমার কথা বলার রাস্তাই নাই, এরকম একটা কথা বলছে।
আচ্ছা, কি বলছে?